আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলতে চাই। ফেসবুক, ইউটিউব, টিকটকে গেলেই দেখা যায় গেমে লাখ লাখ টাকা দিতেছে, হাজার হাজার টাকা দিতেছে। ভাই, কষ্টের টাকা। দেখেন এই ভিডিওটাতে কিভাবে টাকা কাইটা নেয়, ঠিক আছে? আসলে ভাই, এর ফান্দে পড়বেন না। 200-400-500 টাকা এতিমখানায় দেন, আত্মীয় স্বজন আছে অসহায় যারা, তাদেরকে দেন, কাজে লাগবো। নিজের ফ্যামিলি নিয়ে ভালো মন্দ খান, সেটা কাজে লাগবে। এই যে লোভ লালসা দেখায় ধ্বংস করতে আছে। আর মানুষের জিদ হচ্ছে বড় খারাপ জিনিস, ঠিক আছে? যে আসে নাই আবার ঢুকে দেখি যদি পড়ে, এই ঠেলায় পড়তে পারে। আসলে তো এগুলো হচ্ছে কি সব ধান্দাবাজি। হয়তো কি আপনার একদিন দিছে লোভ দেখায়, আপনার তো দেশে এক মাস লাগায় নিতে আছে। বা এগুলা কিচ্ছুই না, কোনো টাকা পয়সা দেয় না। দেখেন 50 টাকা ডাইন কিভাবে টাকা কেটে নিতেছে, ঠিক আছে? একটু দেখেন, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে ভিডিওটা দিছি যে ধ্বংস আর কেউ হওয়ার জন্য এই পথে পা দিবেন না ভাই। 10 টাকা ডাইন খেলছি পড়েন, এবার 50 টাকা ডাইন খেললে দেখি যদি পড়ে। নাই ভাই লাভ, কোনো লাভ নাই। ভিডিওটা মিথ্যা না, আমি সত্যি করে দেখেন, খেলাটা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটা দিছি। দেখেন, 50 টাকার ডাইন একটা চকলেট পড়ছে, তাও মিলে নাই, আর মিলবো কবে? এতগুলো ডাইন খেলতেছেন, একটা মানে free Spain নাই, একটা চকলেট ফুটা দেয় নাই, ভালো একটা ডাইন পান নাই, তো কি করবেন ভাই? এই গেমে শুধু দেখাইবই, টাকা নিবই। চিন্তা করছেন কিভাবে টাকা নিতেছে? যদি তারপরেও বুঝ আপনাদের মধ্যে না আসে ভাই, কিছু করার নাই। এই টাকা ভাই ফ্যামিলি নিয়ে লইয়া খান, কাজে দিব।